জি, ক্র্যাশও প্রদান, ক্র্যাশও দিচ্ছে হুজুর। জি জি, এই ছাত্রের কোনটা? তাইলে এটা নাম দেখা লাগবে না, কোনটা দিচ্ছেন এটা বলেন। জি, অভিভাবকরা দিব। হামদানের সাথে কে? হামদানের দাদা আসেন, এটা হচ্ছে শাকিলের আব্বু, আমাদের মাদ্রাসা থেকে যে প্রবাসী শাকিলের আব্বু। ধরুন আমরা হাফেজ খুরশেদ আলম, খুরশেদ আলম আসুন, পাগড়ি। জি, ক্রেশ প্রদান নিচ্ছেন আমাদের হামদানের দাদা। এরপরে দ্বিতীয়ত পাগড়ি নিচ্ছেন খুরশেদ আলম, পিতা শাহজাহান মিয়া। আসেন এদিকে আসেন। আমরা দোয়া করব, আমরা তাদেরকে পাগড়ি দিয়ে সম্মান কতটুকু দিব, আমরা তাদেরকে বুজুর্গদের মাধ্যমে তাদের মাথায় পাগড়ি পরিয়ে দিচ্ছি। বাকি জিন্দেগির জন্য আমরা দোয়া করবো আল্লাহ তাআলা তাদেরকে যেন বড় আলেম, হক্কানি মুফতি আলেম হিসাবে কবুল করেন, দ্বীনের দায়ী হিসাবে কবুল করেন। হাফেজ মাবরুর, পিতা মুফতি মশিউর রহমান সাহেব, আমাদের আনন্দগড় মসজিদের ইমাম ও খতিব। হ্যাঁ, সার্টিফিকেট দাও, সালাম। হ্যাঁ যাও মেহরাব মাবরুর সঙ্গে যাও। হুম, দাও। খুরশেদ আলমের, খুরশেদ আলমের ক্রেশ কোথায়? হ্যাঁ, না না, এই যে হুজুরের হাত থেকে না, হ্যাঁ হুজুর, এই যে হুজুর ওনার ক্রেশটা, হ্যাঁ একজন একজন দাঁড়া, এই যে যান, এরপরে ওনার ক্রেশটা দেন মাবরুর। জি হুজুর, আমাদের মুফতি মশিউর রহমান সাহেব আনন্দগড় বড় মসজিদের ইমাম ও খতিব। জি জি, এই যে ক্রেশ। জি, আব্দুল্লাহ আল মেহরাব, আব্দুল্লাহ আল মেহরাব এসো, সিরিয়ালে থাক। তোমরা কেনা কেউ আসছে? ঠিক আছে, তাহলে পাগড়ি নিচ্ছেন মেহরাব, জেলা হ্যাঁ পিরোজপুর। ও পিরোজপুর, হ্যাঁ দাও ক্যাশ দাও, সার্টিফিকেট দাও। এরপর পাগড়ি নিচ্ছেন ফারহান। আমরা সকলেই মনে মনে প্রতিজ্ঞা করতে থাকি, আমাদের যাদের সন্তান মাদ্রাসায় আছেন ইনশাআল্লাহ আমরা সবাই একদিন পাগড়ি নিব ইনশাআল্লাহ। গার্জিয়ান আসে নাই ওই জন্য আর কি। এরপর পাগড়ি নিচ্ছেন ফারহান ইসলাম নাজারি, গত বছর হাফেজ হয়েছেন, এবছর শোনায় বের হয়ে যাচ্ছেন।
আমাদের ফারহান আমাদের একদম প্রথম ছাত্র ছিলেন, নুরানি থেকে আমরা তাকে গড়ে তুলি ইনশাআল্লাহ। আর এবছরও যারা মোটামুটি সবাইকে আমরা একদম নুরানি থেকে তৈরি করেছি আলহামদুলিল্লাহ। আগামীতে আমাদের একটা চমক রয়েছে আলহামদুলিল্লাহ। আগামীতে আমরা দশ থেকে বারো জন পাচ্ছি হাফেজ ইনশাআল্লাহ, যাদের বয়স বারো তেরোর মধ্যে থাকবে ইনশাআল্লাহ। আমরা দোয়া করি যেন আল্লাহ তাআলা তাদেরকে পাগড়ি নেওয়া পর্যন্ত যেন ধৈর্যের সাথে থাকার তৌফিক দান করেন। জি জি, নাহি নাহি নাহি, আচ্ছা মিশকাত আছে, হ্যাঁ মিশকাত, মিশকাত আসো। পাগড়ি নিচ্ছেন মিশকাত আল মামুন, পিতা আব্দুল্লাহ আল মামুন। আমরা তাদেরকে পাগড়ির সাথে সাথে মাদ্রাসার পক্ষ থেকে সার্টিফিকেট দিয়ে দিচ্ছি এবং তাদেরকে ক্রেস্ট প্রদান করছি। অভিভাবকের তাদের শুকরিয়া জ্ঞাপনার্থে আমরা তাদেরকে ক্রেস্ট প্রদান করতেছি। তারা অনেক কষ্ট করে অভিভাবকরা তাদের সন্তানাদিকে মাদ্রাসায় দিয়েছেন এবং একজন হাফেজ, একটা ছেলেকে হাফেজ করতে গিয়ে প্রচুর পরিমাণের কষ্ট করতে হয় ছাত্র উস্তাদদের এবং অভিভাবকদের। এরপরে নাহিন, হাফেজ নাহিন। নাহিন আমাদের খুব একটা প্রিয় ছাত্র, যার ফ্যামিলি থেকে কোনো হাফেজ নেই, এই লাইনের খুব কম। তো আলহামদুলিল্লাহ এই ফ্যামিলি থেকে আল্লাহ তাআলা তাকে কবুল করছেন। এই পুরা ফ্যামিলিকে আল্লাহ তাআলা যেন কবুল করেন, এজন্য দোয়া করবেন। আর পিতা শামসুল হক মনির ভাই আমাদের সকলের পরিচিত, আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন ওনার হিম্মতকে আরো বাড়ায় দেন। ওনা আমাদের মাদ্রাসার সাথে ভালো একদম খুব সম্পৃক্ত, যে সব সময় সব কাজে আসে। সাফওয়ান ওই দিকে আছে মনে হয়, পুরুষ আসো তুমি আসো। আচ্ছা আছে আমাদের ছোট্ট ছাত্র, এই যে ফাইয়াজ, আসো ফাইয়াজ আসো। সাফওয়ান আসো এদিকে, দেখো তো সাফওয়ান, জি এদিকে বসো। জি আমাদের সবচেয়ে ছোট স্টুডেন্ট, মাশাআল্লাহ তিন মাসে ভালো ইনশাআল্লাহ, মুখস্থ শক্তি খুব ভালো। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন তাকে কবুল করেন। এই ফায়াজের তিন ভাই মাদ্রাসায় আছে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। ওনার দুই, এই আমাদের পিতা আজহার সাহেব আসেন, এই যে এই আমাদের ফায়াজের আব্বু হচ্ছেন আজহার সাহেব, ওনার তিন ছেলে মাদ্রাসায় আছেন আলহামদুলিল্লাহ। আশা করি আগামী বছর দুই ছেলে হাফেজ হবেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যেন কবুল করেন। সাফওয়ান আমার ছোট সাফওয়ানের জন্য পুরস্কার ছিল, হয়তো ঘুম চলে আসছে আমার ছেলে। জি এই আসরের পরে মাগরিবের আগে সে সূরা কাউসার পড়ছে আলহামদুলিল্লাহ। তো আল্লাহ তাআলা দোয়া চাই যেন আল্লাহ তাআলা তাকে কবুল করেন। দোয়া চাই। চলে
হুজুর বেটা হয়েছে ওই যে ওই পিটি একদম খুব লাফিয়ে উঠেছিল।
জি, মেরাজ ভাইয়ের ছেলে, লেখক মেরাজ সাহেবের ছেলে মুহাম্মাদের জন্য একটা স্পেশাল ক্রেস্ট আছে ছোট শিক্ষার্থী হিসাবে। যে এই মুহূর্তে আমাদের এই তাহফিজুল কোরআন মাদ্রাসার প্রিন্সিপাল এবং প্রতিষ্ঠাতা মুহতামিম হাফেজ মাওলানা শরীফুদ্দিন সাহেবকে, শরীফুল ইসলাম সাহেবকে সম্মাননা ক্রেস্ট তুলে দিচ্ছেন আমাদের আপনাদের সবার রাহবার আফতাবনগর জামিয়া মাদ্রাসা মুফতি মোহাম্মদ আলী সাহেব দামাত বারকাতুহুম আলিয়া।
ওই জাহাঙ্গীর সাহেব কই ধরেন আপনারা তো মেহনত করতেছেন। এই বাবা আসেন, ঠিক আছে। জি জি।